ভোলার লালমোহনে দক্ষিণ মেহেরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজ পাটোয়ারিকে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। বুধবার সকালে উপজেলার লালমোহন ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে বিদ্যালয় প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে তাকে এ সংবর্ধনা দেয়া হয়। শিক্ষক মোহাম্মদ সিরাজ পাটোয়ারির পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনের শেষ কর্মদিবস ছিল আজ। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লালমোহন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাখাওয়াত হোসেন শাহিন। লালমোহন উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে এ সময় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল বাশার, দক্ষিণ লালমোহন মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ হাসান সুমন ও ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল নয়ন সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।